জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো যজন যাজন ও ইষ্টভীতির ঠিক ঠিক মানে কি। শ্রী শ্রী ঠাকুর বললেন, যজন হল প্রভু যিনি, প্রিয় পরম যিনি, তার আদেশ বাস্তবে মূর্ত করে তোলা। আর যাজন হল অপরকে ওই আদেশ পালনে প্রত্যয়ী করে তোলা। মানে ওই আদেশ কেন হলো, তা পালন না করলে কি হয় ইত্যাদি বিষয়ে মানুষকে বিশ্বাস উৎপাদন করা। আর ইষ্টভীতি হল নিত্য উৎসর্গ অবদান, যা সংগ্রহ করে ইষ্টকে নিবেদন করতে হয়। এটা হলো জীবনের প্রাথমিক সম্বেক। এইগুলি করার ভিতর দিয়ে মহাভীতি যাতে যাতে হয় সেগুলি এড়িয়ে চলা যায়। মহাভীতি মানে যদি মৃত্যু ভয় হয় তাহলে নিষ্ঠা ভরে যজন যাজন ইষ্টভীতি করতে করতে আমি নির্ধারণ করতে পারি মরণের সূত্র কী, অর্থাৎ কি কি করলে মৃত্যু বা বিনাশ আসে। দীপরক্ষী পঞ্চম খণ্ড পৃষ্ঠা 57। এবার একটি দাদার জীবনে শ্রী শ্রী ঠাকুরের দয়ার অশেষ ঘটনা শুনুন। এক গুরুভাইয়ের কিডনিতে পাথর হয়েছিল, কিন্তু সে অপারেশন করতে চায় না। তার মা ঠাকুরের কাছে প্রার্থনা করেন, ঠাকুর যা হবে হবে, আমার ছেলেকে অপারেশন করাবো না, তোমার দয়ায় কিডনির পাথর গলে বেরিয়ে যাবে, আমার বিশ্বাস। গুরুভাইটির মা ঠাকুরের কাছে খুব খুব নাম করত, আর যজন যাজন ইষ্টভীতি তো ঠিকঠাক করতই। গুরুভাইটি টুকটাক যা ওষুধ খাওয়ার তা খেয়েছে, আর প্রচুর জল খেত। একদিন বাথরুমে পেচ্ছাপ করতে গিয়ে দেখে হঠাৎ দাঁতের মতো কি একটা বেরোলো। তারপর দেখে এটা একটা পাথর, যেটা দাঁতের মতো দেখতে। তাহলে দেখুন শ্রী শ্রী ঠাকুরের কি অশেষ দয়া।
মনের মধ্যে বিশ্বাস রাখলে সব অসম্ভবও সম্ভব হয়। তারপর সেই পাথর নিয়ে আচার্যদেবের কাছে গিয়ে সব কথা বললেন। বিশ্বাস করলে এইভাবে কত মানুষকে শ্রী শ্রী ঠাকুর দয়া করে চলেছেন, তার কোনো ইয়াত্তা নেই। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরমপিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।